দুইটা পেঁয়াজ দিয়ে তুড়ি মেরে ভুঁড়ি সাফ করে ফেলতে পারবেন। সামনেই কোরবানি ঈদ আসতেছে, এখন থেকেই যদি টেকনিকটা কাজে না লাগান তাহলে কিন্তু ঈদের দিন সুন্দর জামা কাপড় আর সুন্দর থাকবে না। এখন থেকে যদি এই টেকনিকটা শিখে রাখেন তাহলে কিন্তু কুরবানি ঈদে গরু ছাগলের ভুঁড়ি একদম দুইটা পেঁয়াজ দিয়েই সুন্দরভাবে ক্লিন করে নিতে পারবেন। দেখে হয়তো বুঝতে পারছেন কত সহজ, মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে একটা ভুঁড়ি সাফ করতে। বিশ্বাস হচ্ছে না? তাহলে আমার সঙ্গেই থাকুন, বিশ্বাস হবে, এমনকি আপনি শিখেও নিতে পারবেন। যারা নতুন নতুন শ্বশুরবাড়িতে আছেন, ভুঁড়ি পরিষ্কারের দায়িত্ব পড়বে কাঁধে ভেবে বাবার বাড়িতে পালাতে চাচ্ছেন, পালাবেন না, এটা কিন্তু আপনি খুব সহজেই সাফ করে নিতে পারবেন। আজকে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে তুড়ি মেরে ভুঁড়ি সাফ করা যায়। আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। দুটো পেঁয়াজ কেটে দিলাম, কেন দিলাম একটু পরেই বলছি। দিয়ে দিচ্ছি উপর থেকে একটু চুন, আর ভুঁড়ির উপর যে প্রলেপটা সেটা অনেক শক্ত থাকে, যদি আমরা গরম পানিতে দিই দেখা যায় সেটা উঠতে চায় না, অনেক সময় লাগে, আর এত সময় লাগে বলেই কিন্তু আমরা ভুঁড়ি সাফ করতে চাই না। যদি চুন আর এভাবে করে পেঁয়াজটা একসাথে দিয়ে দেন, দেখবেন ভুঁড়ির মধ্যে যে ময়লাটা আছে সেটা কিন্তু অল্প কয়েক সেকেন্ডের মধ্যে আপনি পরিষ্কার করে নিতে পারবেন। আর এই তো আমি একটু সময়ের জন্য এটাকে মেখে এভাবে রেখে দিচ্ছি, খুব বেশি সময় রাখা লাগবে না, দশ মিনিট সময় রাখলেই কিন্তু হয়ে যাবে। আমি দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন হাত দিয়ে যদি যদি আপনি এভাবে করে একটু চাপ দেন তাহলে কিন্তু মানে উপরের ময়লাটা উঠে যাচ্ছে, কোনো কিছুর দরকার নাই। তারপর আমি সহজে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আরও সহজে করে নিতে পারেন। এই পুরো ভুঁড়িটা সাফ করতে দশ মিনিটের কম সময় লাগবে, কি বিশ্বাস হচ্ছে না? দেখতে থাকুন। দেখুন নাইফ দিয়ে আমি জাস্ট এইভাবে করতেছি, এতে করে কিন্তু সব ময়লা চলে যাচ্ছে। আর আমি যদি বেসিংয়ের নিচে নিয়ে হাত দিয়ে খালি চাপ দিই তাহলেই কিন্তু পুরোটা এমনিই সাফ হয়ে যাবে। তো আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এভাবে করে নাইফ দিয়ে করে নিচ্ছি। আর এটা যদি আমি গরম পানিতে দিতে যেতাম দেখা যেত কিছুটা উঠতো কিছুটা থাকতো, পুরোপুরি ক্লিন হতো না আর বিরক্ত হয়ে যেতাম। সেই ক্ষেত্রে মানে ভুঁড়িটা এর নেওয়া হতো না। ওগুলো চিন্তা করে অনেকে আমরা ভুঁড়ি খাওয়াই বাদ দিয়ে দিয়েছি। তবে এটা কিন্তু অনেক সুস্বাদু একটা খাবার, আমরা কম বেশি অনেকেই খেতে পছন্দ করি। দুর্ভাগ্যবশত অনেক আপুরাই নিতে চায় না বলে অনেক ভাইয়ারা কিন্তু খেতে পারে না। তো ভাইয়াদেরকে বলবো যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনার ওয়াইফকে বাসায় গিয়ে দেখাবেন, তাহলে কিন্তু এবারের কুরবানি ঈদে গরুর ভুঁড়ি আপনারা অনায়াসে খেতে পারবেন, মানে কোনো ঝামেলা ছাড়াই, বাসায় ঝগড়াঝাটি ছাড়াই আর কি। কারণ ভুঁড়ি সাফ করলে তো মেজাজ নষ্ট হয়ে যায়। ওই যে পেঁয়াজ কেন দিয়েছি সেটা অনেকে এখন জানতে চাইবেন। পেঁয়াজ দেওয়ার একটাই কারণ, ভুঁড়ির মধ্যে একটা গোবরের একটা স্মেল থাকে যেটা অনেকে নিতে পারে না। তবে আমার কাছে খারাপ লাগে না, আমি তো কিচেনে কাজ করে অভ্যস্ত, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে ভুঁড়ি পরিষ্কার করতে। যারা গোবরের মানে স্মেলটা নিতে পারেন না তারা হলো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিবেন। পেঁয়াজের ফ্লেভার অনেক বেশি স্ট্রং, যেটা গোবরের ফ্লেভারটাকে নষ্ট করে দিবে। তো দেখেই হয়তো বুঝতে পারছেন কত সুন্দর একদম চকচকা পরিষ্কার হয়ে গেছে, তাই না? এরকম চকচকা করে ধবধবে সাদা করে যদি আপনি ভুঁড়িটাকে পরিষ্কার করতে চান অবশ্যই এই প্রসেস ফলো করবেন। এখন হলো ফুটন্ত গরম পানি আমি ভুঁড়ির উপর ঢেলে দিলাম। এর আগে কিন্তু মিনিমাম ছয় সাতবার আমি ভুঁড়িটাকে ধুয়ে নিয়েছি। আর এখন ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে আমি সবগুলো ভুঁড়ি একসাথে করে নিচ্ছি। এখানে কিন্তু আমি অনেকগুলো ভুঁড়ি পরিষ্কার করেছি, আপনাদেরকে হয়তো অল্প একটু দেখালাম দেখানোর সুবিধার্থে। পুরোটা যদি দেখাতে যাই তাহলে তো অনেক লম্বা সময় লাগবে, তাই না?
তো এখন আমি একটা হাঁড়িতে আগে থেকে পানি বসিয়ে দিয়েছিলাম, আর সেখানে আমি একটু হলুদ দিয়ে সবগুলো ভুঁড়ির টুকরা এভাবে করে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটাকে দশ মিনিটের মতো এভাবে ফুটন্ত পানিতে ফুটিয়ে নেব। এখন তুলে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারছেন। তো আমার হলো বাসায় হেল্পিং হ্যান্ড খালা, সে খালা আমাকে একটু হেল্প করলো। এই তো। আর এদিক থেকে আমি মশলা কষিয়ে নিয়েছি, মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভুঁড়ি। এখন তো রান্না হয়ে যাবে, আর রান্না হলে পরে মানে খাওয়ার জন্য আর তর সইছে না, কারণ ভুঁড়িটা বাসায় সবাই খুব পছন্দ করে। অনেকের ধারণা ভুঁড়ি গরম পানিতে দিয়ে পাঁচ ছয় ঘন্টা মানে সিদ্ধ করতে হয়, তারপর রান্না করতে হয়। আসলে আমার কাছে ওরকম মনে হয় না। এই ভুঁড়ি রান্না করতে মিনিমাম দুই ঘন্টার মতো সময় লাগে, এর মধ্যে কিন্তু রান্না কমপ্লিট হয়ে যায়। দেখুন আমার রান্না শেষ।